হ্যাঁ, মনে হতো যেন সবসময় শুয়ে থাক থাকি, কোনো কাজকর্ম করবো না, মনে হচ্ছে কেউ কাজকর্ম করে খাবার খাবারটা যেটা খেতাম সেটাও অরুচি রাখতো।
আর কি কি প্রবলেম হতো সবকিছু খুলে বলুন। হুম, খাবার খেলে আপনার বমি বমি ভাব লাগতো।
হ্যাঁ, সব সময় এটা। সবাইকে জয় যিশু, ঈশ্বরকে ধন্যবাদ।
টুম্পা ওরাং, আপনি মালপাহাড়পুর থেকে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে লেখা আছে যে বারো বছর বয়স থেকে আপনার মেন্সের সমস্যা হতো।
হ্যাঁ।
যখন থেকে মেন্স চালু হয় তারপর থেকেই আপনার সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ।
কি সমস্যা হতো আপনি সবকিছু খুলে বলুন।
মেন্সের সমস্যা হতো, পেটে যন্ত্রণা হতো, কোমরে যন্ত্রণা হতো, মনে হতো যেন সবসময় শুয়ে থাকি, গা হাতে যন্ত্রণা সবসময় অল টাইম, মানে এতটাই অসুবিধা হতো মনে হতো যে সবসময় শুয়ে থাকি।
এটা যখন মেন্স হতো তখন প্রবলেম হতো?
হ্যাঁ।
মেন্স যখন হতো তখন এরকম প্রবলেম হতো।
হ্যাঁ,
আর যখনই প্রত্যেক মাসেই আপনার যখন মেন্স হতো তো পেটে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হতো, কোমরে ব্যথা যন্ত্রণা হতো।
যন্ত্রণা হতো। হ্যাঁ। হ্যাঁ, মনে হতো যেন সবসময় শুয়ে থাক থাকি, কোনো কাজকর্ম করবো না, মনে হচ্ছে কেউ কাজকর্ম করে খাবার খাবারটা যেটা খেতাম সেটাও অরুচি রাখতো।
আর কি কি প্রবলেম হতো সবকিছু খুলে বলুন। হুম, খাবার খেলে আপনার বমি বমি ভাব লাগতো, শরীর পুরো দুর্বল লাগতো।
হ্যাঁ, সব সময় এটা। দুর্বল লাগতো।
আর এর জন্য আপনি চিকিৎসা করিয়েছিলেন?
হ্যাঁ, শিবাইচণ্ডীতে তো বাপের বাড়ি, ওখানে চিকিৎসা করিয়েছিলাম, ওষুধ হোমিওপ্যাথি খেতাম।
হুম হুম
ডাক্তারবাবু বলতো যে এইগুলো মেয়েদের সমস্যা হতেই থাকে।
হুম তো লাগাতার আপনি মেডিসিন ব্যবহার করেন, কিন্তু তারপরেও কোনো রকম সুস্থতা আপনার লাইফে দেখতে পান না।
হ্যাঁ। না, যখনই ওষুধ খেতাম তখনই ঠিক থাকতাম, আবার যা কি তাই।
তো এইভাবে আপনার লাইফে প্রবলেম বাড়তেই থাকে দিন প্রতিদিন।
হ্যাঁ।
আর এর কারণে আপনি প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে থাকতেন।
হ্যাঁ।
আর যদি কোথাও যেতেন সেই টাইমে যদি মেন্স চালু হতো তো সে প্রচণ্ড পরিমাণে কষ্ট হতো সেই টাইমে আপনার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এইভাবে লাগাতার চলতে থাকে, অনেকটা মাস চলে, অনেক মাস অনেক বছর এইভাবে আপনার লাইফে কাটে।
হ্যাঁ, এইভাবে আমার লাইফে অনেকটা বছর কেটে গেছে।
তো একটা টাইমে যখন আপনার বাড়ির পরিবারের কারোর মাধ্যমে আপনি প্রার্থনার কথা জানতে পারেন, আপনি লাগাতার প্রার্থনায় আসতে থাকেন।
হ্যাঁ, আসতে থাকি, ঈশ্বরের দাস যা ঘোষণা করে নিজের লাইফে রিসিভ করতে থাকি, বাক্যকে পড়তে থাকি।
যখন আপনি দুসরা জনের সাক্ষ্যকে শুনতেন তখন আপনার কি মনে হতো?
তখন মনে হতো যে দোসরা জন যখন এখানে এসে ওই সাক্ষ্য শুনছি যে সুস্থ হচ্ছে, তাহলে আমিও এখান থেকে ফ্রি হব।
দুসরা জনের সাক্ষ্য দেখে আপনার জীবিত ঈশ্বরের প্রতি বিশ্বাস বেড়ে যায়, আপনি ভরসা করতে শুরু করেন যে এই জায়গা থেকে আমি ঠিক হতে পারি, সুস্থ হতে পারি।
বিশ্বাস বাড়ে। হ্যাঁ। হ্যাঁ, ঠিক হতে পারে, সুস্থ হতে পারে।
আপনি নিয়মিত প্রার্থনাতে আসতে থাকেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে করে আপনি প্রার্থনা নিতে থাকেন এবং লাগাতার যখন প্রার্থনা অ্যাটেন্ড করতে থাকেন, গুড ফ্রাইডে মিটিং আঠেরো চার দু হাজার পঁচিশে গুড ফ্রাইডে মিটিংয়ে আপনি সামিল হন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর সেই দিন ঈশ্বরের দাস যখন হারেক রোগে দুষ্ট আত্মার জন্য ফায়ার প্রার্থনাকে করছিলেন, সেই সামর্থ্য ফায়ার প্রার্থনা আপনি পুরো বিশ্বাসের সহিত রিসিভ করেন।
হ্যাঁ। হ্যাঁ।
আসুন আমরা সেই দিনকার ফায়ার প্রার্থনাকে দেখি।
हाथ को उठा बोला, हर एक रोগের আত্মা, অন্ধকার শক্তি, দুষ্ট আত্মা, পাপের তাকত, ব্যভিচারের আত্মা, নেশার আত্মা, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. দুষ্ট আত্মা কোনো অধিকার নেই আমার লাইফে, রোগের আত্মা কোনো অধিকার নেই আমার জীবনে, পরিবারে, শয়তানি আত্মা, জাদুটোনা আত্মা কোনো অধিকার নেই আমার লাইফে। প্রভু যিশুর নামে हर तरह के রোগ আপনার বডি ছেড়ে চলে যাক। প্রভু যিশুর নামে এমার্জেন্সি পেশেন্ট সুস্থ হয়ে যান।
যে মুহূর্তে সেই ফায়ার প্রার্থনাকে আপনি রিসিভ করেন, তো সেই সময় আপনার শরীরে কি অনুভব হয় আপনি বলুন।
হুম। সেই মুহূর্তে রিসিভ করার পর আমি পড়ে যাই, উঠে দাঁড়াই, মনে হয় যেন গরম ভাব একটা কি বেরিয়ে গেছে।
হুম হুম হুম
তারপর থেকে আমি সুস্থ হয়ে গেছি।
এখন আপনি সম্পূর্ণ
এখন তিন মাস সুস্থ আছি।
জোরসে হাতকে উঠে জীবিত ঈশ্বরের মহিমাকে করি।
Hallelujah, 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 hallelujah.
জোরসে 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 জোরসে। বারো বছর বয়স থেকে আপনার এই প্রবলেম ছিল, মেন্সের প্রবলেম ছিল।
হ্যাঁ,
এর কারণে প্রত্যেক মাসে আপনার পেটে যন্ত্রণা হতো, আপনার শরীর দুর্বল লাগতো, খাবারে কোনো রুচি থাকতো না।
হ্যাঁ, হ্যাঁ,
ট্রিটমেন্ট করিয়েছেন, কোনো ফল হয়নি।
না, হ্যাঁ,
প্রার্থনায় এসেছেন, জীবিত ঈশ্বরের একটা স্পর্শ আপনার জীবনকে পুরো বদলে দিয়েছে।
হ্যাঁ,
এখন প্রত্যেক মাসে আপনার মেন্স যখন হয় কোনো প্রবলেম হয় না, একদম নর্মালি মেন্স হয়।
না, হ্যাঁ, নর্মালি পুরো সুস্থ আছি আমি।
এখন কাজ বাজ সব কিছু করতে পারেন, কোনো পেটে
সব করতে পারি, খেতেও পারি, ঘুমাতেও পারি, উঠতে বসতে সব পারি।
সম্পূর্ণ ফ্রি আছেন।
হ্যাঁ।
জোরসে আরেকটি বার জীবিত ঈশ্বরের মহিমাকে করি।
Hallelujah, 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 hallelujah.
জোরসে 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 জীবিত ঈশ্বরের বড় আশীর্বাদের জন্য জোরসে জীবিত ঈশ্বরের নামে মহিমাকে করি।